আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে চুম্বকের চমকের আকর্ষণ বিকর্ষণ নিয়ে একটি এক্সপেরিমেন্ট করে দেখাবো। প্রথমেই বিজ্ঞান বাক্স থেকে দুটো দণ্ড চুম্বক নিয়ে নেব। এই যে দেখো যে দণ্ড চুম্বক, রেড কালারের মধ্যে এন লেখা, এটা হচ্ছে নর্থ পোল। আর দেখতে পাচ্ছ এখানে ব্লু কালারের মধ্যে এস লেখা হচ্ছে সাউথ পোল। এটা নর্থ পোল, এটা সাউথ পোল। আমি যখন নর্থ পোলটাকে সাউথ পোলের কাছে আনার চেষ্টা করছি, দেখতে পাচ্ছ ওরা একে অপরকে কাছে টেনে নেওয়ার চেষ্টা করছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো, দেখেছো কত সুন্দর লেগে গেল? এটাকে বলা হয় আকর্ষণ। এবার দেখো আমি যখন সাউথ পোলের সাথে সাউথ পোলটা কাছে আনার চেষ্টা করবো, দেখতে পাচ্ছ ওরা একে অপরকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি যতই কাছে আনার চেষ্টা করি না কেন, দেখতে পাচ্ছ ওরা প্রতিবার একে অপরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে। এটাকে বলা হয় বিকর্ষণ। আমি যখন নর্থ পোলের সাথে আবার নর্থ পোল কাছে আনার চেষ্টা করেছি, দেখতে পাচ্ছ ওরাও কিন্তু ঠিক সাউথ পোলের মতনই একে অপরকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। দেখতে পেয়েছো বন্ধুরা? এটাকেও বলা হয় বিকর্ষণ। তো বন্ধুরা, আশা করছি যে তোমরা এই আকর্ষণ বিকর্ষণের ব্যাপারটা বুঝতে পেরেছো। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।